সকালটা দেখতে মেঘলা মেঘলা মনে হলেও এক ফোঁটা বৃষ্টি তো পড়েইনি, তার মধ্যে অতিরিক্ত গরম ছিল, কিন্তু আবার রোদও ওঠেনি। তো এই সব দিনের গরমগুলো খুবই মারাত্মক হয়ে থাকে। আসসালামু আলাইকুম, আমি মারিয়া, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি প্রতিদিন সকালে চেষ্টা করি যত ফাঁকিবাজি নাস্তা করা যায়। সকালে আমার ছেলে মেয়েরা মোটেই কিছু খেতে চায় না, খুবই হালকা খাবার খায়, আর আমারও তেমন একটা কিছু খেতে মন চায় না। তবে ছুটির দিনগুলোতে আমি সকালে ভারী খাবার করে থাকি, কারণ সেই দিন আদিয়ানের বাবাও বাসায় থাকে। সবাই মিলে একটু ভালো নাস্তা খাওয়ার চেষ্টা করি। আজকে সকালে আমার মনে হলো পরোটা বানাই, কারণ ফ্রিজে কিছুটা মাংস তরকারি রয়ে গিয়েছিল। তিন চারটা পরোটা বানালেই বাস আমাদের সবার সকালের নাস্তা হয়ে যাবে। তো আমি ঝটপট করে সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি পরোটার ডো বানিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর এক এক করে সবগুলো পরোটা বানিয়ে নিচ্ছি। এবার ঝটপট ভেজে নেব। আমার ছেলে মেয়ে একটার বেশি পরোটা খেতে পারে না, রুটি হলে দুইটা খায়, কিন্তু পরোটা একটাই খায়। একদম ছোট্টবেলা থেকে আমার ছেলে মেয়ে খাওয়া নিয়ে আমাকে খুবই বিরক্ত করে। সচরাচর হয়তোবা সব বাচ্চারা এরকম করে, একটা খেলে আরেকটা খাবে না, আরেকটা খেলে একটা খাবে না, এগুলি করেই দিন পার করছে। তবে ইদানিং বড় হচ্ছে আর আল্লাহর রহমতে খাওয়ার সমস্যাটা একটু একটু করে দূর হচ্ছে। এখন কম বেশি সব ধরনের খাবারই খায়, তবে মেয়েটা একটু বিরক্ত করে। আমার ছেলে ছোটোবেলায় অতিরিক্ত বিরক্ত করতো খাওয়া নিয়ে, আমার মেয়ের চেয়েও বেশি। আমার ছেলেকে যখন সলিড খাবার দেয়া আমি শুরু করি, তখন কোনো খাবারই ও চিবিয়ে খেত না। একটু খাবার মুখে দিতাম আর সাথে দিতে হতো একটু পানি, তারপর ঢক করে গিলে খেত। এই অভ্যাসটা রয়ে গিয়েছিল প্রায় সাত আট বছর পর্যন্ত। তারপর ধীরে ধীরে ও যখন খাবারের টেস্ট বুঝে গিয়েছে, তারপর থেকে আল্লাহর রহমতে আর কোনো খাবারই গিলে খাওয়া তো দূরের কথা, খাবার নিয়ে কোনো ধরনের বাহানাও করে না। শাক সবজি, মাছ মাংস সব ধরনের খাবার এখন আমার ছেলে খায় আলহামদুলিল্লাহ। এমনকি ছোট মাছ পর্যন্তও খায়। ভর্তা থেকে শুরু করে শুটকি ভর্তা, মরিচ বাটা, আলহামদুলিল্লাহ সব খায়। আর ওদিকে মেয়ে শাক সবজি খেতে চায় না, তবে মুরগির মাংস দিয়ে ভাত খাওয়া নিয়ে কোনো বাহানা করে না। এক টুকরা মুরগির মাংস পেলেই ও ভীষণ খুশি, বাস ভাত খেয়ে ফেলবে। আপনারা যারা ছোট বাচ্চাদের মা আছেন, বাচ্চাদের খাওয়া নিয়ে একদমই টেনশন করবেন না। ওরা যখন খাবারের স্বাদ বুঝে ফেলবে তখন আর খাবার নিয়ে বিরক্ত করবে না। তখন কিন্তু আপনিই হয়রান হয়ে যাবেন বাচ্চাদের মজার মজার খাবার বানিয়ে দিতে দিতে। সময় সব সময় একরকম থাকে না। দুই বছর বয়সে বাচ্চারা দেখবেন কিছু খেতে চায় না, আবার চার পাঁচ বছর বয়সে ঠিকই সব খায়। আবার এমন হয় কোনো কোনো দিন পেট ভরে ভাত খায়, আবার কোনো কোনো দিন একদমই খেতে চায় না। তো যাই হোক, বাচ্চাদের খাবার নিয়ে বেশি জোরাজুরির দরকার নেই।
ওদের যখন ভালো লাগবে ওরা নিজেরাই তখন পেট ভরে খাবে। আমাদের বড়দেরও কিন্তু মাঝে মাঝে এরকম হয়, কিছুই খেতে মন চায় না, আবার মাঝে মাঝে দেখা যায় একটু পর পর ক্ষুধা লাগতেই থাকে। মন চায় যে এটা খাই সেটা খাই, কিছু না কিছু খেতেই থাকি। আবার মাঝে মাঝে ভাত, মাছ, মাংস কোনো কিছুই খেতে একদমই ভালো লাগে না। এগুলো আসলে খুবই স্বাভাবিক, এগুলো নিয়ে পেরেশানি হওয়ার কোনো দরকার নেই। সকালে নাস্তা খাওয়া শেষ করে আমি লেগে পড়েছি দুপুরের রান্নাবান্নায়, আর আমার মেয়ে এদিকে খেলনা দিয়ে খেলা নিয়ে ব্যস্ত। প্রতিদিন দুপুরের রান্না যখন আমি করি তখন আমার মেয়ে ঠিক এভাবেই খেলা করে। তো যাই হোক, একে একে আমি সব রান্না শেষ করে ফেলছি। আজকে খুবই সাধারণ রান্নাবান্না করেছি, তবে সবগুলি খাবারই অনেক মজা হয়েছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।